যখন যখন তোরা সংকটে পড়েছিস তখন তখন আমাকে দেখতে পেয়েছিস। ক্লাস 10-এর সেই সংকট সময় টেস্টের পর কিরকম করে সাহায্য করেছিলাম শর্ট কোয়েশ্চেনে সেটা সবাই জানে। এই ক্লাস 11-এর সংকটময় সময় একটা, সেই সময় আবার আমি চলে এসেছি। এবার বুঝতে পারছিস নিশ্চয়ই কিছু বড় ধামাকা করব। অলরেডি দুখানা দেখ 15 মিনিট রিভিশন দিয়ে দিয়েছি, তার মধ্যে একটা ছিল ইলেকট্রন বিন্যাসের ওপর, আরেকটা ছিল হাইব্রিডাইজেশনের ওপর। আজকে যেটা করাবো সেটা হচ্ছে পর্যায়গত ধর্মের ওপর, পর্যায়সারণি থেকে। এর পরেরটা এখন থেকে বলে রাখবো top 10 concepts of atomic structure, তারপরেরটা এখন থেকে বলে রাখবো top 10 concepts of chemical bonding. বুঝতে পারছিস তো ধামাকা হচ্ছে। অ্যাটমিক স্ট্রাকচারের ওয়ান শট শুট করছি, দিয়ে দেবো এই সপ্তাহে, তারপরে কেমিক্যাল বন্ডিং দেবো। সাবস্ক্রাইবটা কর, দেখছিস কি? সাবস্ক্রাইব কর, তারপর দেখ, লাইকটা করে দে ভিডিওটা। যারা যারা আমাকে চিনিস না, প্রথমবার দেখছি, তাদেরকে বলে রাখি আমার নাম সৈকত দাস, আর এই যে চ্যানেলটার মধ্যে দিয়ে চলে এসেছি সেটা হচ্ছে Edventure Academy ইউটিউব চ্যানেল, মানে ধামাকার সূত্রপাত হতে চলেছে ভাই। তো চল আজকে আর বেশি সময় নষ্ট না করে 15 মিনিট ধামাকা রিভিশনের এপিসোড নাম্বার 3 শুরু করা যাক। পর্যায় ও শ্রেণীগত ধর্ম তোরা প্রত্যেকে জানিস, পর্যায়সারণীর খুব একটা ইম্পর্টেন্ট টপিক। আজকে আমরা এই পর্যায় ও শ্রেণীগত ধর্মের প্রথম যে ধর্মটা আছে পারমাণবিক ব্যাসার্ধ, যেটা সমস্ত ধর্মের বাবা, ওই ধর্মটা শিখে গেলে তুই সব ধর্ম পেরে যাবি, সেই ধর্মটাকে নিয়ে আমরা ডিসকাস করব। চল দেখি পারমাণবিক ব্যাসার্ধ তোরা প্রত্যেকেই জানিস, আমরা যদি পর্যায় বরাবর আর শ্রেণী বরাবর যাই তাহলে পারমাণবিক ব্যাসার্ধের পরিবর্তন দেখতে পাওয়া যায়। কিন্তু দাদা কিভাবে? পর্যায় বরাবর যদি বাম দিক থেকে ডান দিকে যাওয়া যায় তাহলে পারমাণবিক ব্যাসার্ধ দেখ এরকম ভাবে কমতে থাকে, আর যদি শ্রেণী বরাবর ওপর থেকে নিচের দিকে যাওয়া যায় তাহলে পারমাণবিক ব্যাসার্ধ বাড়তে থাকে। আজকে তোকে আমি এর কারণটা শেখাবো, চল একটুখানি মন দিয়ে দেখ। আমরা যদি আজকে দ্বিতীয় পর্যায়ের কথাটা চিন্তা করে দেখি তাহলে দ্বিতীয় পর্যায়ে কে কে আছে? লিথিয়াম আছে, তারপরে বেরিলিয়াম আছে, তারপরে বোরন আছে, তারপরে কার্বন আছে, নাইট্রোজেন আছে, অক্সিজেন আছে, ফ্লুরিন আছে। দাদা আছে তো আছে, এর মধ্যে আবার কি? আমি বলছি দেখ ভাই, এগুলোকে জাস্ট পরপর পরপর এমনি এমনি ওই মুড়ি খেতে খেতে ঠিক করা হয়নি, এগুলোকে পরপর রাখা হয়েছে কারণ তুই যদি পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে যাস তাহলে তুই দেখতে পাবি প্রোটন সংখ্যা এক একক করে বাড়ছে, তার মানে পারমাণবিক ক্রমাঙ্কের ঊর্ধ্ব ক্রমানুসারে সাজানো হয়েছে। লিথিয়ামের 3, বেরিলিয়ামের 4, বোরনের 5, কার্বনের প্রোটন সংখ্যা 6, নাইট্রোজেনের 7, অক্সিজেনের 8, ফ্লুরিনের 9। আর দাদা আমরা তো জানি যে কোনো একটা মৌলের প্রোটন সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা সেম হয়, মানে ইলেকট্রন সংখ্যাও এগুলো, কিন্তু এটার সাথে তাদের পারমাণবিক ব্যাসার্ধ কমে যাওয়ার কি সম্পর্ক? আমি বলছি দেখ ভাই, তুই ইলেকট্রন বিন্যাস তো জানিসই, যারা জানিস না প্রথম 15 মিনিট ধামাকাটা দেখে নে। দেখ 3 আছে, তার মানে 1s2 2s1। এই দেখ এখানে ধর 5 আছে, তার মানে 1s2 2s2 2p1। এখানে ধর 9 আছে, তার মানে 1s2 2s2 2p5। তুই আমাকে একটা কথা বল, এই যে 11-এ শেখা এসপিডিএফ ইলেকট্রন বিন্যাসের সাথে 10-এ শেখা KLMN electron বিন্যাসের সম্পর্কটা কোথায়? এই তো দেখ 1s আছে, 1 মানে প্রথম কক্ষপথ, তার মানে কে কক্ষপথ, কতগুলো ইলেকট্রন আছে দুটো, তার মানে কে কক্ষপথে দুটো। এই তো দেখ এল কক্ষপথ, 2 নম্বর কক্ষপথ, কতগুলো ইলেকট্রন আছে একটা। দেখ লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস তো করতিস, কে কক্ষপথে দুটো, এল কক্ষপথে একটা। ফ্লুরিনের ক্ষেত্রে দেখে নে, এই যে 1s, কে কক্ষপথ, কে কক্ষপথের মধ্যে দুটো, বল এল কক্ষপথের মধ্যে কত? এই যে 2s আর 2p দুটোই তো 2 নম্বর কক্ষপথ, তাহলে মোট 5 আর 2 7খানা ইলেকট্রন। কি বোঝাতে চাইছো দাদা? বোঝাতে চাইছি দেখ ভাই, যদি তুই পর্যায় বরাবর মৌলগুলোকে একটুখানি লিখিস পর পর, ধর lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, এবং যদি তুই এখানটা একটুখানি KLMN electron বিন্যাস, যেহেতু এটা দিয়ে ভালো বোঝা যায় তাই এটা দিয়ে বোঝাচ্ছি। দেখ লিথিয়ামের ক্ষেত্রে 2 1, বেরিলিয়ামের ক্ষেত্রে 2 2, বোরনের ক্ষেত্রে 2 3, কার্বনের ক্ষেত্রে 2 4, নাইট্রোজেন দাদা আমি বলবো 2 5, হেভি মজা লাগছে, অক্সিজেন 2 6, মনে হচ্ছে যেন অনেকদিন পর সোজা জিনিস পড়ছি। আচ্ছা আবার 2 7। বিষয়টা কি? বিষয়টা এবার শোন, তুই যখন পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিক যাচ্ছিস, প্রোটন সংখ্যা এক একক করে বাড়ছে। প্রোটন সংখ্যা এক একক করে বাড়ার ফলে নিউক্লিয়াসের মধ্যে থাকা পজিটিভ চার্জের পরিমাণ বাড়ছে। নিউক্লিয়াস তার পজিটিভ চার্জ দিয়ে ইলেকট্রনকে আকর্ষণ করে, তার মানে নিউক্লিয়াসের আকর্ষণ করার ক্ষমতা বাড়ছে। এবার ইলেকট্রনস গুলো কোথায় বসে? ইলেকট্রনস গুলো বসে এই বহিস্থ ইলেকট্রনীয় কক্ষপথগুলোর মধ্যে। বল একটা একটা করে ইলেকট্রন বাড়ছে, তাহলে ইলেকট্রন বাড়ার ফলে কি হচ্ছে দেখ, প্রথম কক্ষপথটার মধ্যে সবারই দুটো ইলেকট্রন, তাহলে আমি চুপচাপ এখানে দুটো ইলেকট্রন বসিয়ে দিই। এবার দেখ যত আমি বাম দিক থেকে ডান দিকে যাচ্ছি তত ইলেকট্রন সংখ্যা তো এক একক করে বাড়ছে, নেগেটিভ চার্জ তো এক একক করে বাড়ছে, কিন্তু সেই প্রত্যেকটা ইলেকট্রন 2 নম্বর কক্ষপথটার মধ্যেই এসে বসছে। তারা কিন্তু আর কক্ষপথ চেঞ্জ করছে না, তারা কিন্তু পেছনে যাচ্ছে না, তারা সবাই একই বেঞ্চের মধ্যে বসছে, এই 2 নম্বর কক্ষপথটার মধ্যেই দেখ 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 পর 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 বসতে থাকছে। এর ফলে কি দেখ ভাই মন দিয়ে, নেগেটিভ চার্জ আর পজিটিভ চার্জ একে অপরকে আকর্ষণ করে, ঠিক যেমন একটা চুম্বকের উত্তর মেরু আর দক্ষিণ মেরু একে অপরকে আকর্ষণ করে। খেয়াল করে দেখ, ধর আমি উত্তর মেরু যেটা আছে নর্থ পোল, তার এনার্জি বাড়াচ্ছি, দক্ষিণ মেরু মানে সাউথ পোলেরও এনার্জি বাড়াচ্ছি, কিন্তু তাদের মধ্যে ডিস্টেন্সটা আমি ফিক্স করে দিয়েছি, মানে এই দূরত্বটা কিন্তু দেখ সেম আছে। তাহলে কি হবে, নর্থ পোল সাউথ পোলকে আকর্ষণ করে নিয়ে এদের মধ্যিখানের গ্যাপটা আস্তে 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 কমে যাবে। এটাই তো বলতে চাইছি, যখন পজিটিভ চার্জও বাড়বে নেগেটিভ চার্জও বাড়বে, কিন্তু এদের মধ্যে ডিস্টেন্সটা যখন বাড়বে না, তাহলে একটা সময় পরে কি হবে, এই কক্ষপথটা হালকা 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 করে নিউক্লিয়াসের দিকে সরে আসতে থাকবে।
এবং যার ফলস্বরূপ যত পজিটিভ নেগেটিভ চার্জ বাড়বে, তত সরে আসবে, তত পারমাণবিক ব্যাসার্ধ কমবে। এই জন্যই তো পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে পারমাণবিক ব্যাসার্ধ কমতে থাকে। এর আরো একটা এক্সাম্পল আমি দিই, জানিস তো। ধর একটা ক্লাসরুম আছে, এখানটা ধর একটা টিচার পড়াচ্ছেন, এই ধর ফার্স্ট বেঞ্চ, এই ধর second bench, third bench, fourth bench. First বেঞ্চের মধ্যে দুখানা টপার বসে রয়েছে, এই যে একটা টপার, এই যে একটা টপার। এইবার যত নতুন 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 সব স্টুডেন্ট ঢুকছে, টিচারের চোখের পাওয়ারও বাড়ছে। টিচার ভাবছে সবকে দেখবো, কে কি পড়াশোনা করছে না বিড়ি খাচ্ছে, সবকে দেখবো। কিন্তু স্টুডেন্ট গুলো এত ভালো যে স্টুডেন্ট গুলো সবাই এসে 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 সেকেন্ড বেঞ্চটার মধ্যে বসছে। তার মানে টিচারের স্টুডেন্ট গুলোকে দেখতে সুবিধা হচ্ছে, সুতরাং স্টুডেন্ট গুলোর ওপর আকর্ষণ বাড়ছে, সুতরাং এদের মধ্যেখানে যে ব্যাসার্ধটা সেটা পারমাণবিক ব্যাসার্ধ একের পর এক কমতে থাকবে। বুঝতে পেরেছো? চল এবার দেখা যাক শ্রেণী বরাবর ওপর থেকে নিচের দিকে নামলে পারমাণবিক ব্যাসার্ধ বেড়ে যায় কেন। একদম সহজ ব্যাপার। ধর আমি KLMN electron বিন্যাস করেই বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। প্রথমেই দেখ লিথিয়াম আছে, লিথিয়ামের 3, তারপরে সোডিয়াম আছে, সোডিয়ামের 11, তারপরে পটাশিয়াম আছে, পটাশিয়ামের 19। তুই খেয়াল করে দেখ, আজকে যদি আমি লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস করি তাহলে 2 1 হয়ে যাবে, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস কর 2 8 1 হয়ে যাবে, পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস কর 2 8 8 1 হয়ে যাবে। বাংলা ইংলিশ মিশিয়ে ভাই। এই যে তুই 2 আর 1 কে নর্মাল ভাবে লেখ, এরকম ভাবে 1s2 2s1 হবে, খেয়াল করে দেখ। সোডিয়ামকে লেখ 1s2 2s2 2p6 3s1 হয়ে যাবে। পটাশিয়ামকে লেখার চেষ্টা কর, আর্গন কোর 4s1 হয়ে যাবে। তুই চিন্তা করে দেখ, এইটারও শেষ কক্ষপথের শেষ উপকক্ষটা 2s, এটার ক্ষেত্রে 3s, এটার ক্ষেত্রে 4s, এরপরেরটা 5s, তারপরেরটা 6s, তারপরেরটা 7s। মানে যত নিচের দিকে যাচ্ছি জাস্ট কক্ষপথটা এক একক করে বেড়ে যাচ্ছে, শেষ কক্ষপথের কনফিগারেশনটা সেম থাকছে। প্রত্যেকটার ক্ষেত্রে শেষ কক্ষপথের শেষ উপকক্ষটা এস, এই জন্যই এরা এস ব্লক এলিমেন্টের মধ্যে পড়ে। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, বেরিয়াম, বেরিলিয়াম এদেরও সেম, ওরাও এস ব্লক এলিমেন্ট। দেখ এদের এস উপকক্ষটার মধ্যে একটা ইলেকট্রন আছে, সেই জন্য এদেরকে এস ব্লকের গ্রুপ 1 বলা হয়। ওদের ক্ষেত্রে দুটো থাকে বলে ওদেরকে এস ব্লকের গ্রুপ 2 বলা হয়। এইবার একটুখানি খেয়াল কর, মনে রাখবে সব সময় যে কোনো নিউক্লিয়াস, ধরো এটা লিথিয়ামের নিউক্লিয়াস, সব সময় খেয়াল রাখবে নিউক্লিয়াস সর্বদা শেষ কক্ষপথের শেষ ইলেকট্রনটাকেই নিজের দিকে টানে, কারণ ওটাকে টানলেই বাকি সবকে টানা হয়ে যায়। তাহলে একে টানবে, সোডিয়ামের নিউক্লিয়াস কাকে টানবে? একে টানবে। পটাশিয়ামের নিউক্লিয়াস কাকে টানবে? একে টানবে। দেখ তিনটে ক্ষেত্রে শেষ কক্ষপথের শেষ ইলেকট্রনটা একটা একটা করে কক্ষপথ দূরে সরে যাচ্ছে। কিন্তু যখন আমরা পর্যায় বরাবর দেখেছিলাম, আমরা দেখেছিলাম শেষ ইলেকট্রনস গুলো সব একই কক্ষপথের মধ্যে এসে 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 বসছিল, যার ফলে ডিস্টেন্সটা চেঞ্জ হচ্ছিল না। এইবারে কিন্তু এই শেষ কক্ষপথের ইলেকট্রনটা একটা একটা করে কক্ষপথ দূরে সরে যাচ্ছে। তার মানে তুই ব্যাপারটা বোঝ, আজকে নর্থ পোল আছে, সাউথ পোল আছে, আমি নর্থ পোলের এনার্জিও ভীষণ ভীষণ বাড়াচ্ছি, সাউথ পোলের এনার্জিও ভীষণ ভীষণ বাড়াচ্ছি, কিন্তু এদেরকে একে অপরের থেকে দূরে নিয়ে চলে যাচ্ছি। যদি আমি দূরে নিয়ে চলে যাই, এরা কি একে অপরকে আকর্ষণ করতে পারবে? পারবে না, তার ফলে ডিস্টেন্সটা বেড়ে যাবে। দেখ আজকে 3 থেকে 11 থেকে 19 প্রোটন সংখ্যা ড্রাস্টিক্যালি বাড়ছে, ইলেকট্রন সংখ্যা ড্রাস্টিক্যালি বাড়ছে, কিন্তু যাকে আকর্ষণ করার কথা সে আস্তে আস্তে কিছুটা কিছুটা করে দূরে সরে যাচ্ছে, যার ফলে সেই আকর্ষণটা আর থাকছে না, যার ফলে পারমাণবিক ব্যাসার্ধ নিচের দিকে বেড়ে যাচ্ছে। আমি এটাকে আরেকভাবে বলি, ধর আজকে একজন টিচার পড়াচ্ছেন, এখানে ধর first bench, second bench, third bench, fourth bench আছে। আজকে ধর এই যে টিচারটা তখন লিথিয়ামের ক্ষেত্রে ছিল, তখন তিনজন পজিটিভ টিচারের পাওয়ার হচ্ছে 3। দেখ দুখানা ইলেকট্রন সামনের বেঞ্চের মধ্যে বসেছিল আর একটা ইলেকট্রন জাস্ট সেকেন্ড বেঞ্চটার মধ্যে ঢুকেছিল, টিচার ভালো দেখতে পাচ্ছিল। যখনই সোডিয়ামের ক্ষেত্রে এলো, পজিটিভ চার্জ হু হু করে বেড়ে গেল, এই বেঞ্চটাও তো ফিল আপ হয়ে গেল রে ভাই। এবার এই বেঞ্চটা যখন ফিল আপ হয়ে পরের একটা ইলেকট্রন এই থার্ড বেঞ্চটার মধ্যে গিয়ে বসলো, এইবারে কিন্তু টিচারের প্রবলেম হচ্ছে। কেন? কারণ এই যে সামনের দুটো ফিল্ড বেঞ্চ এই স্টুডেন্টটাকে দেখতে বাধা দিচ্ছে। আবার যখন পটাশিয়ামের ক্ষেত্রে আসবে, এই বেঞ্চটাও যখন ফিল আপ হয়ে যাবে, যখন একটাই লাস্ট ইলেকট্রন, লাস্ট স্টুডেন্টটা এই বেঞ্চটার মধ্যে গিয়ে বসবে, টিচারের যতই চোখের পাওয়ার বেশি থাকুক না কেন, এই এতগুলো স্টুডেন্টকে পেরিয়ে এইটাকে দেখতে কিন্তু অসুবিধা হবে। এই এফেক্টটার নাম কি শুনে রাখ, এর নাম হচ্ছে শিল্ডিং এফেক্ট। বাংলাতে বলা হয় পর্দা প্রভাব বা স্ক্রিনিং এফেক্ট অনেকে বলে থাকে। কি হচ্ছে ব্যাপারটা, এই তো একটা এফেক্ট তোকে বললাম নিচের দিকে গেলে কমবে, এই আরো একটা সেকেন্ড প্রভাব যেটা তোকে বলেছি, দেখ যখনই নিচের দিকে নামছে, এই যে আগের কক্ষপথের ইলেকট্রনস গুলো লাস্ট কক্ষপথের ইলেকট্রনটাকে আকর্ষণ করতে বাধা দিচ্ছে, সেই কারণেও কিন্তু শ্রেণী বরাবর ওপর থেকে নিচের দিকে গেলে পারমাণবিক ব্যাসার্ধ বাড়তে বাধ্য। এবার মাথায় রাখবি, এই যে বাধা দানের প্রবণতা সব থেকে বেশি হয় এস উপকক্ষের, কারণ এস উপকক্ষের আকৃতি স্পেরিক্যালি সিমেট্রিক্যাল, তার থেকে একটুখানি কম হয় পি এর, তার থেকে একটুখানি কম হয় ডি এর, আর সব থেকে খারাপ স্ক্রিনিং এফেক্ট হয় এফ এর। ঠিক আছে, চলো এই ছিল দেখো মোটামুটি কনসেপ্ট। আমি আশা করতে পারি তোরা প্রত্যেকে পারমাণবিক ব্যাসার্ধ একবারে শেষ করে দিয়েছিস। ঠিক আছে, এইবার নেক্সট ভিডিও অ্যানাউন্সমেন্টটা করে দিই। এর পরের যে 15 মিনিট ধামাকা রিভিশন আসছে সেটা আমি জানি না, 15 মিনিট একটু বেশিও হয়ে যেতে পারে। Top 10 concepts of atomic structure. আমি দেখ অনেককে বলেছিলাম যে যাদের একটুখানি ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে তারা আমার সাথে কন্ট্যাক্ট করবি, তোদেরকে আমি ব্যাচের অ্যাক্সেস দিয়ে দেবো, ফুল থেকে পুরো ভিডিও দিয়ে দেবো একদম নমিনাল কস্টে। তোরা যদি বলিস যেটা তোরা দিতে পারবি আমি দেবো। দেখ অনেকে অনেক রকম বলেছিস, আমি একটা প্রাইস তোদেরকে বেঁধে দিচ্ছি। এই যে লাস্ট কয়েকদিনের জন্য সেমিস্টারের যে ফিসটা সেটা 2500 টাকা রাখা হচ্ছে না, তার পরিবর্তে 1000 টাকা করে দেওয়া হচ্ছে। মাত্র 1000 টাকায় তুই পুরো সেমিস্টারের অ্যাক্সেস পেয়ে যাবি, গ্যারেন্টি দিয়ে বললাম কথাটা। তুই মিলিয়ে নিস, তুই আমাকে মেসেজ করিস, আমি এর থেকে বেশি কখনো চার্জ করবো না। কয়েকজন ভর্তিও হয়ে গেছে, পুরো সেমিস্টারের ভিডিও পেয়ে গেছে, ক্লাসও করতে শুরু করে দিয়েছে। ঠিক আছে, চলো এইবার একটা কথা বলি, নেক্সট সেমিস্টারের জন্য কিছু ভাবনা আছে, নিশ্চয়ই আছে। আমি ব্যাপারটা বুঝেছি, কিছু ফাইন্যান্সিয়ালি প্রবলেম স্টুডেন্টস আছে, তাদের জন্য আমি অবশ্যই করব, কোনো চিন্তা করবি না তোরা। তোরা মনে রাখবি একটা কথা, কেমিস্ট্রি শিখতেই হবে, ফিউচার অফ কেমিস্ট্রিকে ব্রাইট বানাতে হবে। যতটাই আমরা শিখেছি আমরা দেবো ভাই, কোনো চিন্তা নেই। চল আজকের মতো এখানেই। এরকম ভিডিও আরো আসতে থাকবে। পরমাণুর গঠনের ওয়ান শট রিভিশন তোদের জন্য শুট করছি, প্রবলেম সলভিং তোদের জন্য শুট করাবো এরপরে, এখনো টাইম আছে, সব দিয়ে দেবো, চাপ দিবি না। আর 15 মিনিট ধামাকার মাধ্যমে তো কনসেপ্ট গুলোকে রিভাইজ করাচ্ছি, ভালো ভালো জিনিসও আনবো এরপরে, যেমন এই পরের দিন আসছে অ্যাটমিক স্ট্রাকচারের টপ 10 কনসেপ্টস, তারপরের দিন বন্ডিং এর আসবে। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকিস, সুস্থ থাকিস, টাটা। আর অবশ্যই যদি কেউ আমার সাথে কন্ট্যাক্ট করতে চাস তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারিস, 6289360364। ঠিক আছে, টাটা।